আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা একটু রান্নাটা শেষ করছি। আজকেও স্কুলে যাওয়া হলো না, মানে আসার পরে আর স্কুলেই যাইনি। বাড়ি চেঞ্জ আর নিবিড়কে ডাক্তার দেখানো নিয়ে ব্যস্ত আছি। ছেলেটা খুবই অসুস্থ, বলতেও পারে না। যখন ব্যথা হয় বা কষ্ট হয় তখনই ওকে দেখেই বুঝি, বা ও তখনই মানে বলে যে আম্মু আমার ব্যথা করছে। আল্লাহ আমার ছেলেটাকে কবে সুস্থতা দান করবে। এই ছেলেটার একের পরে এক একটু অসুস্থ হয়েই যাচ্ছে। এই দাঁতটা তোলানোর জন্য এত দৌড়াদৌড়ি করছি, ডাক্তার তুলতেই সাহস পাচ্ছে না। দাঁতের মাড়িতে এমন ফুলে গেছে, ছেলেটা খেতেও পারে না। সকাল থেকেই মানে ওর দুশ্চিন্তা নিয়েই আমার দিন শুরু হয়। সারা রাত ঘুম পাড়তে পারিনি টেনশনে, দাঁত কিভাবে উঠাবো, ডাক্তার ভয় পাচ্ছে, মাড়িতে ঘা হয়ে যাচ্ছে। আল্লাহ না করুক কোনো বড় ধরনের কিছু হয়ে গেলে, ডাক্তারও বলছে যে এ ধরনের ঘা হওয়া তো ভালো না, আর দাঁতটা অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছে, আর অনেক দিন ধরেই ডাক্তার দেখানো হচ্ছে, এক্স রে করা হয়েছে, তারাও তুলতে সাহস পাচ্ছিল না যে এইভাবেই রাখতে হবে, মাড়ি দাঁতটা তুললে আরও অসুবিধা হতে পারে বা রক্তক্ষরণ বেশি হতে পারে, যার জন্য ডাক্তাররা তুলতে পারলো না। মেডিকেলে দেখালাম, তারাও একই কথাই বলল, বলল যে একটু পরীক্ষা আছে, ওর কিছু টেস্ট করা লাগবে, তারপরে দেখা যাক, চিন্তা ভাবনা করা যাবে। তো টেস্ট তো আজকে নিয়ে যাব, যার জন্য সকালবেলা তেমন একটু করিনি, একটু লাউ ভাজি করলাম, একটু লাউ ছিল লাউ ভাজি করলাম। রাতে কেউ ভাত খায়নি, আমার শ্বশুর, নিবিড়, আমি কেউ খাইনি। সন্ধ্যার দিক নিবিড় এত ক্লান্ত ছিল যে ঘুমিয়েই গেছে। আমার শ্বশুর উঠে খেলো না, আমি নিজেও খাইনি। অমনি ভাতটা ধরা ছিল, তো প্রেশারে সে ভাতটা একটু গরম করে দিলাম। এখনই খেয়ে দিয়ে বের হয়ে যাব। মানে দুশ্চিন্তা যাচ্ছে না একটা, মানে দাঁত তুলতে যেয়ে যে ওর এমন অবস্থা হবে, ডাক্তার এত ভয় পাবে বা ওর এত ক্ষতি হবে আসলে আমরা বুঝতেই পারিনি। বারবার ডাক্তার একই কথাই বলছে, দেখেন ও তো এমনিতেই অটিজম শিশু, তারপরে যদি মাড়ি দাঁতটা তো বয়স হলে গেলেই অনেক সময় তোলা মানে অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, আর ও তো একদম ছোট অটিজম শিশু, এমনিতেই অসুস্থ, তারপরে যদি মাড়ি দাঁতটা তুলতে গিয়ে যদি কিছু হয় তখন আর কি বলবো। তো ডাক্তারদের বললাম যে বড় ধরনের কোনো ক্ষতি হবে না কি, বললো যে ক্ষতি হবে না, তারপরেও আপনাদের বলে রাখছি, কারণ অনেক রক্তক্ষরণ হতে পারে, ওর খিঁচুনি আসতে পারে। আর ওকে দাঁত তুলতে গেলে তো মানে এখন কি জানি না, এখন অজ্ঞান করবে না মাড়ি মাড়িটুকুই মানে অসাড় করে নেবে, অবশ করে নেবে, সেটাও মানে বুঝতে পারছি না। আজকে যাই দেখি টেস্টগুলো করাই, তারপরে দেখা যাক রিপোর্ট দেখে ডাক্তার কি বলে, তারপর টেনশন নেব। খাবার টেবিলে আমরা এটা নিয়েই কথা বলছিলাম, আর মনে মনে না একটু অভিমানও হচ্ছিল যে এত এই একটু আমি আমি মানে বড় আমি আছি, পরিবারে কত বড় বড় মানুষ আছে, আর এই আমার ছেলেটার এই অবুঝ শিশুটারই এত মানে একটার পর একটা লেগেই আছে। আর যেটা হবে সেটা বড় ধরনের হবে, ওর অপারেশন করতে হবে, না হয় এটাকে নিয়ে বিশাল একটা টেনশন করতে হয়, তারপরে সমস্যার সমাধান হয়। জানি না এটার কি হবে। মানে ডাক্তার এই দাঁত নিয়ে ডাক্তার দেখানো হচ্ছে প্রায় এক বছর হয়েই গেল, আট মাস কাছাকাছি, সাড়ে আট মাসের কাছাকাছি হয়ে গেল দাঁতটা দেখানো হচ্ছে। ডাক্তাররা তুলতেই চাচ্ছে না। আমি বুঝতেছি না, একটু মানে আছে হয়তো ভিতরে আরও, মানে এটা তো দুধ দাঁত না, আসল দাঁত, আমি জানি না। বারবার আমি একই কথাই বলছি, আমার মাথায় আসলে ঠিক নেই, আমি আর টেনশন নিতে পারছি না, এত টেনশন আমার দ্বারা হচ্ছেই না। কি বলবো, এই বাসা চেঞ্জ করতে যে এত পরিশ্রম হয়েছে, তারপরে নিজের শরীরটাও খুব একটা ভালো নেই, আমারও কিছু টেস্ট করা লাগবে, ডাক্তার দেখানো লাগবে। তো ওকে নিয়েই যে খরচ, সংসারের মানে খরচের শেষ নাই, তারপরে নিবিড়ের পিছনেই কিছু টাকা ব্যয় হয়ে যায়, নিজে ওষুধ খাই, মানে কি আর বলবো, মানে নিজে যে কিছু টেস্ট করব সেটাও বলতে পারি না, মানে খারাপ লাগে। থাক, মাঝে মাঝে চুপ করেই থাকি, খারাপ লাগলেও আর কিছু বলি না। নিজে কিছু করলে তখন আর কারোর উপরে নির্ভর মানে হতে হয় না। বা দেখেন, নিজে যদি কাছে ইনকাম করতাম বা আমার কাছে কিছু টাকা থাকতো, আমি নিজে থেকেই কিছু একটা করার চেষ্টা করতাম। এখন আমার অসুখ মানে অসুস্থতা, কতবার বলবো টাকা দাও টাকা দাও, মানে নিবিড়ের আব্বু আমার পিছনে এত টাকা ব্যয় করে ফেলেছে যে মাঝে মধ্যে না অসুস্থর কথা বললেও খারাপ লাগে। একটা মানুষকে আর কত বলা যায় যে আমার এটা হয়েছে সেটা হয়েছে, আমার খারাপ লাগছে, ডাক্তার দেখাতে হবে। বলতে বলতে না আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। তারপরে নিবিড়ের টেনশন তো সবার মাথায় থাকেই, সেটাতেই আর বলতে পারি না, মনের ভিতর কেমন জানি সংকোচ বোধ করে। থাক, কি আর বলবো, যা হওয়ার হবে, ছেলেটা একটু ভালো থাকুক। কিন্তু আমি ভালো না থাকলে তো আমার ছেলেটাও ভালো থাকবে না। এই টেনশনে অনেক সময় মনটা খারাপ হয়ে যায়, কারণ আমি মা, আমি যতটুকু সহ্য করব আর কেউ তো ওইভাবে করবে না। আমার সব থেকে বেশি কষ্ট হবে। হয়তো দূর থেকে সবাই বলবে আহারে ইস, এটুকুই বলবে, কিন্তু আসল ক্ষত তো আমার কাছেই আছে, ব্যথা তো আমার লাগে।
আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক। সবাই আমার ছেলের জন্য দোয়া করছে, আপু আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখছেন সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার ছেলেকে যেন সুস্থতা দান করেন। তারপরে যদি নিজে কিছু করতে পারতাম, মানে এমন অক্ষম আমি মা যে নিজে কিছু করারও ক্ষমতা নেই। চাকরির অনেক চাকরির অ্যাপ্লাই করলাম, মানে হলো না। আর ভিতরে এত দুশ্চিন্তা, লেখাপড়াও তো করতে হবে না, লেখাপড়া না করলে তো এমনি পরীক্ষার হলে যে কি লিখবো আর কি দিব, মানে আজ কি বলবো, এগুলো আসলে বলতে ইচ্ছে করে না। তাই তো নিবিড়কে নিয়ে বের হয়ে গেছি, অলরেডি বেরিয়ে গেছি। কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। আসলে দুশ্চিন্তাটা মাথা কাজ করছে না, কি বলছি আর না বলছি নিজেও বুঝতে পারছি না। একটা টেনশন শুধু মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে যে রিপোর্টগুলো যেন ভালো আসে। আসলে অনেক সময় আমার, আমরা আগে যে বাসাতে থাকতাম, মানে আমার একটু বেশি ভয় করছে কিসের জন্য, আমার আমি যে আগে এই একটা বাসাতে থেকেছি প্রথম, সে বাসায় এক খালাম্মা আছে, তার মাড়ি দাঁতে একটু ঘা হয়েছিল, বা মাড়ি দাঁতের সাথে মাড়ি দাঁত ভেঙে ওটার সাথে লেগে লেগে একটু ঘা হয়েছিল। সেই ঘা থেকে আজকে সে ক্যান্সারের রোগী, এখনও ইন্ডিয়া থেকে কেমো নিয়ে নিয়ে আসছে, তারপরে সিরাজগঞ্জ ইনায়েতপুর থেকে সে ক্যান্সারের চিকিৎসাও নিচ্ছে। মানে এটাতেই না দুশ্চিন্তা মনে হয় আমাকে মানে কুড়ে কুড়ে খাচ্ছে। মানে আমি টেনশনে রাতে ঘুমাতে পারছি না, একটু দাঁতের জন্য সে ক্যান্সারে ভুগছে, আর আমার ছেলেটা পুরো দাঁতের মাড়ির চারপাশটাতে ফুলে গেছে। আমার এই একটাই টেনশন করছে, আল্লাহ না করুক কোনো বড় ধরনের কিছু জানি না হয়, আমার একটাই ছেলে। মানে আমার আমার যে কতটা টেনশন লাগছে কাউকে যদি আমি বুঝাতে পারতাম যে আমার এতটা টেনশন, এত খারাপ লাগছে, দুশ্চিন্তা হচ্ছে ছেলের জন্য। মানে ঠিক মতো ওই ভিডিওগুলো ওইভাবে করতে পারছি না, মন বসছে না। তারপরে এত রাত্রে মানে আমার হলো শুধু একটাই চাওয়া কি, আমি যদি কিছু একটা করতে পারি আমার ছেলেরই তো কাজে আসবে। শত কষ্ট শত দুশ্চিন্তার মধ্যেও না আমি এই ভিডিওগুলো করি, যে একটু যদি আমার চ্যানেল একটু বড় হয়, একটু এগোতে পারি, আমার সমস্ত এটা থেকেই আমার ছেলেকে চালাতে পারবো, কারো কাছে আর বলতে হবে না। যদিও সবাই দেখে, সব আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার ছেলের পাশেই আছে, তারপরেও না মা হিসেবে না কিছু করতে ইচ্ছে করে ছেলের জন্য, যদি কিছু পারি। ওই জন্যই শত দুশ্চিন্তার মধ্যেও আমি ওকে নিয়েই মানে ভিডিওগুলো করতে থাকি। প্রায়শই না আমি এত ভিডিও করি, তারপরে না আমার ছেলের কথা আমি ওইভাবে কাউকে বলি না, ক্যামেরার সামনে ওইভাবে নিয়ে আসি না। কিন্তু ইদানিং আর না বললেই পারছি না, কারণ ওর সাথে থাকছি তো, আর ওকে না নিয়ে আসলেও তো হয় না। ওইভাবে আমাকে দেখবেন আমি কিন্তু বেশিরভাগ ভিডিও আমি নিজে নিজেই করি, এই ক্যামেরার সামনে আমার ছেলেকেও নিয়ে আসি না। সবাই ভাববে দেখো ছেলেকে দেখিয়ে ভিডিওতে ভিউ বাড়াতে চাচ্ছে বা চ্যানেলটা বড় করার চেষ্টা করছে। ওই জন্যেই না মাঝে মাঝে আমার কেমন জানি সংকোচ বোধ করে, এগুলো আসলে বলি না। ইমোশনালি আমি আমার মনে হয় সবাই বুঝবে ইমোশনালি সব ব্ল্যাকমেল করছে এইভাবে, ও একটু একটু করে বড় হচ্ছে। আসলে ওই জন্যে আমার ছেলের কথা আমি কাউকে বলি না। যাক, যা করি আমি আমি কষ্ট করেই করি। আসলে তো এগুলো বলাও ঠিক না, কিন্তু কি করব, আর আমার ভিডিও করি, আমি তো আমার ছেলেকে নিয়েই থাকবো সব সময়। আর মাঝে মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে আপনার ছেলে অসুস্থ না আপনার ছেলে কীরকম। মাঝে মাঝে না এরকম প্রশ্ন আসলে দেখা যায় বললা বলতেই হয় আমাকে, না বললেও না বলতে হয়। ওই জন্যে মাঝে মধ্যে বলি যে অনেকে বলেন আপনার ছেলে কিসে পড়ে, যদি মানে আমার ছেলের বয়সী অনেকে আছে সিক্স সেভেনে উঠে গিয়েছে, পড়াশোনা করছে, আর আমার ছেলে বিশেষ স্কুলে ভর্তি হয়েছে এবং ক্লাস থ্রিতে সবে পড়ছে। অনেকেই না এটাতে মানে কেমন যেন বলে যে আপনার ছেলে এত বড় হয়েছে সবে ক্লাস থ্রিতে পড়ে। তখনই আমাকে বলতে হয় যে না, আমার ছেলে আসলে বিশেষ শিশু, অটিজম শিশু, মানে একটুই বলতে হয়। তাছাড়া না আমি একটু বলতাম না। আমি বেশিরভাগ ভিডিওতেই আমি বলি নাই। আমি মানে দুই একটা ভিডিওতে যখন মানে পারছি না বা আমার ছেলে সবসময় আমার সাথেই থাকছে, তখন আমার দেখাচ্ছে যে বলতেই হচ্ছে। এখন যাই হোক, আমি যখন ভিডিও করি এগুলো তো আমাকে বলতেই হবে। অনেকেই আছে আমার সম্বন্ধে, আমার ছেলে, আমার পরিবার সম্বন্ধে জানার কৌতূহল জাগে, কারণ আমার ভিডিও দেখেন, আমার সম্বন্ধে জানার তো কৌতূহল সবার জাগতেই পারে, যার জন্য বলা, প্রশ্নের উত্তর দেওয়া। তো তো দেখেন মানে ডাক্তার দেখিয়ে চলে আসে, কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। তো ডাক্তার আজকে পারলাম না, কিছু টেস্ট করলাম, আর কিছু রক্ত পরীক্ষা ছিল, সেটা তো আমার ছেলে করতেই দিল না। এত চেষ্টা করলাম, ব্লাডটা দিলই না। এখন দুটো পরীক্ষা করা হয়েছে, সেটাতে মোটামুটি বোধহয় ভালো রিপোর্টই আসবে ইনশাল্লাহ। ওরাও একটু বললো, আশ্বাস দিল যে না, খুব একটা খারাপ রেজাল্ট আসেনি, ভালোই রিপোর্ট হবে। তো কালকে দেখি ওকে যদি ব্লাডটা টেস্ট করালেই মোটামুটি হবে। আর আজকে যে রিপোর্টটা দেখবে যে ডাক্তারটা, সে ডাক্তার আজকে আসেনি, আবার কালকে যেতে হবে। মানে এবার এ সপ্তাহে আর নিবিড় স্কুল যাওয়াটাই হবে না, ওকে নিয়েই দৌড়াদৌড়ি করছি। কালকে একটু স্কুলে যেতে চাইলাম, কিন্তু আর কালকেও হবে না, কালকে রিপোর্ট দেখানোর দিন, ডাক্তার আসবে, কালকে রিপোর্ট দেখাবো। সকালবেলা তো গত রাতের মানে ভাত গরম করে খেয়ে গিয়েছি, একটু ভাজি করেছিলাম, তো এখন একটু শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজলাম, আর একটু গরুর গোস্ত আছে সেটা দিয়েই হয়ে যাবে। এদিকে রান্নাবান্না শেষ করে গোসল করে একটু রুমে আসলাম, আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। ছাদে থেকে কিছু কাপড় চোপড় নিয়ে আসলাম, রোদে দিয়ে গিয়েছিলাম ভাগিয়ে, মেঘ দেখেই ছাদে থেকে সব কাপড় চোপড় নিয়ে আসছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।